ভাই আপনার পঞ্চাশ বস্তা সিমেন্ট আর দুই গাড়ি বালু, মোট তিরিশ হাজার দুইশো টাকা বিল করে দিছি, টাকাটা দিয়া মালটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি পাঠাইয়া দিতেছি।
জয় ভাই, আপনি যে ফাহিমরে দোকানটা দিছেন, দোকানটা তাই ভালোই চালাইতাছে।
ওরে তো আমি আট মাস আগে দোকানটা ভাড়া দিছিলাম, ওই মাসে মাসে আমার বারো হাজার টাকা করে দেয়। আর আমার টার্গেট হলো বিশাল বড়, এই ছোটখাটো ব্যবসায় দিয়ে আমার হইব না।
কি কন মিয়া, আপনি কি পোলা পাননি? খোঁজ নিয়া দেখেন গা, ওই আপনার দোকানতে মাসে লাখ লাখ টাকা কামাইতাছে, আর আপনি আছেন আপনার বড় টার্গেট লইয়া, মাসে লাখ লাখ টাকা কামাই নাকি কম নি ভাই?
কি কও মিয়া, মাসে লাখ লাখ টাকা কামাইতেছে? আমি দোকান চালাইছি, আমি ওরকম বেচা কিনা করতে পারলাম না, ও এত টাকা বেচা কিনা করে কেমনে? কিন্তু কত হইতেছে ভাই, ওরে আমি দোকান ভাড়া দিয়ে দিছি, ওরে এখন দোকানতে বের করুম কেমনে?
আরে ভাই আপনি হাসাইলেন। আরে মিয়া, আপনার দোকান, আপনি মালিক, আপনি যখন খুশি তখন ওই লাথিটা বাইক করে দিবেন, এত বাবা বাবির কি আছে?
ভাই তুমি অনেক সুন্দর একটা কথা কইছো, ওরে জ্যাম নিয়োগ দোকানতে বের করতে হইব, আমি বিষয়টা দেখতেছি। আচ্ছা ভাই ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি বাসায় যাইগা।
জায়ালা দিছি পেস লাগায়া।
কি অবস্থা ফাহিম?
জয় ভাই কি অবস্থা ভাই? আসেন ভাই, ভিতরে বসেন। তাইলে কোনো দরকারে আসছেন?
না ভাই, এমনি আসলাম দেখার জন্য, ব্যবসা বাণিজ্য করতেছো, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এই আর কি।
এই তো ভাই, আপনাকে দোয়ায় ব্যবসা অনেক ভালো চলতেছে, দোয়া করেন ভাই সামনে যেন আরো ভালো হয়।
ফাহিম, তোমার একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করো না ভাই। এই যে তুমি যে ব্যবসা বাণিজ্য করতেছো, কেমন বেচা কিনা হয় আর মাসে শেষে কেমন লাভ থাকে?
আপনার কাছে আর কি লুকামো ভাই, আপনি বড় ভাই মানুষ। এই ধরেন মাস শেষে সাত আট লাখ টাকা বেচা কিনা হয়, আমার লাভ থাকে ভাই এক দেড় লাখ টাকা। প্রথমে ভাবি নাই ভাই এত ভালো বেচা কিনা হইব, আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা হইতাছে। আর দোয়া রেখেন ভাই।
কি রে হালায়, ওই মাসে আমার ভাড়া দেয় মাত্র বারো হাজার টাকা, আর ওই মাসে মাসে কামায় এক থেকে দেড় লক্ষ টাকা। এই দোকানটা যদি আমি নিতে পারি তাহলে তো আমি এক দেড় লক্ষ টাকা কামাইতে পারি।
আরে জয় ভাই কি ভাবতাছেন?
না ভাই কিছু ভাবতেছি না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে বাসায় যাইগা।
আচ্ছা ভাই আইসেন আবার।
মোল্লা, আমি তো ফাহিমের দোকানে গেছিলাম বুঝছো, ওর দোকানে যায়া ওর লগে কথা কইছিলাম ওর বেচে কিনা সম্পর্কে। পরে আমার কইলো ওর সাত থেকে আট লাখ টাকা বেচে কিনা হয়। আর পরে আমি জিজ্ঞেস করলাম লাভ কয় টাকা হয়, ও আমার বললো এক থেকে দেড় লক্ষ টাকা লাভ হয়। তো আমি চিন্তা ভাবনা করছি ওর এই দোকান থেকে বের করে দিয়া এই ব্যবসাটা আমি লইয়া এলাম, তুমি কি কও?
হ ভাই ভালোই তো।
ফাহিম, একটা সমস্যা হয়ে গেছে বুঝছো, এর লেগে তোমার কাছে আইছি। বাসায় তো অনেক ঝামেলা চলতেছে, তোমার তো মনে করো ভাই দোকানটা ছেড়ে দিতে হইব।
কি কোন ভাই, তাহলে তো আমি শেষ হয়ে যাবো ভাই, আমার লগে এমন করে না ভাই, আমি দোকানটা অনেক কষ্ট করে সাজিয়েছি ভাই।
ভাই বিশ্বাস করো, এইখানে আমার কিছু করার নেই, বাসায় চাইতেছে আমি এখানে ব্যবসা করি, এর লেগে আমার লগে চিলাচিলি করতেছে, তোমার এই দোকানটা ছাড়তেই হইব ভাই।
জয় ভাই আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, আমি যদি এই দোকানটা ছেড়ে দিই আমার অবস্থা মরার মতো হয়ে যাব।
দূর মিয়া, তুমি কি আমার কথা বুঝতেছো না? এক কথা বারবার বলাইতেছো আমারে। আর তুমি কি এই দোকান ছাড়া অন্য কোনো দোকান পাইবা না? এই দোকান কি গুপ্ত লুকাই আছে নাকি? ভাই আমি এত কিছু জানি না, তোমার দোকানে ছাড়তেই হইব।
জয় ভাই আপনি আমার রিজিকে হাত দিলেন, কি আর করার ভাই, আপনি মালিক মানুষ, যেহেতু আপনি বলছেন ভাই, ঠিক আছে আমি দোকান ছেড়ে দিব।
কি অবস্থা জয় ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আর ব্যবসা বাণিজ্য ভাই, আমার লগে যে কি হইতেছে একমাত্র আমি ভালো বুঝতেছি। ব্যাংকে তো লোন নিয়েছি দশ লক্ষ টাকা, এখন ব্যাংকের টাকা পরিশোধ করতে পারতেছি না, ব্যাংকের তে বারবার প্যারা দিতেছে। কিরে ফোন আছে একটা, এই যে ব্যাংকের তে ফোন দিচ্ছে।
হ্যালো, জয় সাহেব বলছেন?
হ্যাঁ ভাই।
বুঝলাম না, গতকালকে আপনার ব্যাংকে টাকা দেওয়ার কথা এখনো দিলেন না।
ভাই আমার তো একটু সমস্যা চলতেছে, আমি আপনার আগামীকালকে দিয়ে দিব।
দেখেন ভাই, কালকে যদি টাকা না দেন আমি আইনের আশ্রয় নিব, তারপর কিন্তু ঝামেলায় পড়বেন।
না না ভাই, আপনার পুলিশের ঝামেলা যেতে হইব না ভাই, আমি আপনার আগামীকালকে টাকা দিয়ে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, কথাটা মাথায় রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই। মিয়া তোমার কথা হইন না, পোলারে দিছে দোকানতে বাইর কইরা, এখন আমি পুরো কাঙাল হয়ে গেছি। আমার লগে যে কি হইতেছে একমাত্র আল্লাহর আমি ভালো জানি।
ভাই আপনার কপালটাই খারাপ, এর আগের বার ব্যবসা করলেন তখনও ধরা খাইলেন, এবার ব্যবসা করলেন এবারও ধরা খাইলেন।
উফ আল্লাহ, তুমি আমার বাঁচাও আল্লাহ।
কি ফাহিম ভাই, নতুন দোকানের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? জয় ভাই তো আপনার ওই দোকান তো উঠাই দিয়া পুরাই ধরা খেয়ে গেল।
ভাই একটা কথা কি জানেন, কেউ কারো রিজিক নষ্ট কইরা ভালো থাকতে পারে না। একটু আগে ভাই সত্তর বস্তা সিমেন্ট সেল করলাম, এখন আলহামদুলিল্লাহ আমার দুটা দোকান। আগের দোকানটায় আমার একটা মায়া ছিল, ওই দোকানটা ছাড়ার পর আমি বড় একটা হুজুট খাইছি ভাই। এখন আল্লাহ দিলে আমার এত সুন্দর ব্যবসা ভাই।
আমার অতিরিক্ত লোভের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেলাম। আমি বুঝতে পারিনি লোভ মানুষকে এভাবেই ধ্বংস করে দেয়।